আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে commerce corner এ স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এসএসসি ২০২৫ ব্যাচের হিসাব বিজ্ঞানের সাজেশন নিয়ে। কোন চ্যাপ্টারগুলো ভালোভাবে আয়ত্ত করলে তোমরা বোর্ড পরীক্ষায় ফুল অ্যান্সার করতে পারবা, কোন চ্যাপ্টার থেকে কয়টা কোশ্চেন থাকবে, কোশ্চেনগুলো কি কি থাকবে, এই কোশ্চেনগুলোর জন্য তোমরা কোন কোন ম্যাথগুলো প্র্যাকটিস করবে এবং এমসিকিউ কি কি আসবে, সবকিছু নিয়ে আজকের ভিডিওটি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব অধ্যায় ভিত্তিক সাজেশন। অধ্যায় ভিত্তিক বলতে তোমাদের সৃজনশীল বোর্ড পরীক্ষায় ক বিভাগ এবং খ বিভাগ আকারে আসে। ক বিভাগে আর্থিক বিবরণী থেকে কোশ্চেন থাকে দুইটি এবং তোমাকে দুইটি কোশ্চেন উত্তর দিতে হয়, এবং খ বিভাগে ৯টি কোশ্চেন থাকে যেখান থেকে তোমাকে যে কোনো ৫টি কোশ্চেনের আনসার করতে হবে। ক বিভাগে থাকবে আর্থিক বিবরণী, খ বিভাগে থাকবে আর্থিক বিবরণী ছাড়া বাদ বাকি সকল কোশ্চেনগুলো। এভাবে তোমার টোটাল ৬০টা কোশ্চেনে আনসার করতে হবে। তার মানে ৬০টা কোশ্চেনে কিন্তু সিলেক্টেড করা থাকে যে তোমাকে কি কি থেকে আনসার করতে হবে। এক কথায় আর্থিক বিবরণী তোমাকে মাস্ট আনসার করতে হবে। আর্থিক বিবরণী থেকে আনসার না করলে তোমার দুইটা কোশ্চেনে বাদ পড়ে যাবে। তুমি চাইলেও খ বিভাগ থেকে ৬০টা কোশ্চেনে আনসার করতে পারবা না। তো অধ্যায় কোন কোনগুলো পড়বো বা কোন কোন থেকে কোশ্চেনগুলো হতে পারে, কয়টা কোশ্চেন হতে পারে। প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞান পরিচিত, যেখান থেকে কোনো বোর্ড কোশ্চেন থাকবে না, কোনো সৃজনশীল কোশ্চেন থাকে না এখান থেকে। দ্বিতীয় অধ্যায় লেনদেন, তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি এবং পঞ্চম অধ্যায় হিসাব। এই তিনটা চ্যাপ্টার মিলে মূলত কোশ্চেন হয়ে থাকে। এক চ্যাপ্টারের কোশ্চেন অন্য চ্যাপ্টারে আসে। তো এই তিন চ্যাপ্টার মিলে তোমাকে প্র্যাকটিস করতে হবে। যে পড়বা এই তিনটা চ্যাপ্টারই একই সাথে পড়বা, কারণ তিনটা চ্যাপ্টার কিন্তু বেসিক চ্যাপ্টার এবং বেসিক ম্যাথগুলোই এখান থেকে আসে। তো এখান থেকে দুইটা বা তিনটা কোশ্চেন আসতে পারে। দেন চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, যেখান থেকে কোশ্চেন আসবে একটি। ষষ্ঠ অধ্যায় জাবেদা, সপ্তম অধ্যায় খতিয়ান, যেখান থেকে দুইটা কোশ্চেন আসার সম্ভাবনা বেশি, তবে একটাও হতে পারে। তবে এখান থেকে অবশ্যই তোমাকে অ্যাডজাস্ট করে কোশ্চেন দিবে জাবেদা এবং খতিয়ান অধ্যায় মিলে। দেন অষ্টম অধ্যায় নগদান বই, একটা কোশ্চেন থাকবে। নবম অধ্যায় রেওয়া মিল, যেখান থেকে একটা কোশ্চেন থাকবে। দশম অধ্যায় আর্থিক বিবরণী, যেখান থেকে দুইটা থাকবে এবং তোমাকে দুইটাই দিতে হবে, এটা ক বিভাগের অংশ। দেন ১১তম অধ্যায় পণ্যের ক্রয় মূল্য, উৎপাদন ব্যয় ও বিক্রয় মূল্য, যেখান থেকে কোশ্চেন একটা থাকতেও পারে নাও থাকতে পারে। এবং ১২তম অধ্যায় পারিবারিক ও আত্মকর্মসংস্থানমূলক উদ্যোগের হিসাব, যেখান থেকে একটা কোশ্চেন থাকতেও পারে নাও থাকতে পারে। তাহলে মোস্ট ইম্পর্টেন্ট যদি আমরা বলি কোন কোন চ্যাপ্টারগুলো পড়লে তোমার জন্য বেটার হবে, সেক্ষেত্রে দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম এবং চতুর্থ, ষষ্ঠ, সপ্তম এবং নবম আর দশম অধ্যায় আর্থিক বিবরণী, এই কটা চ্যাপ্টার পড়লে ইনশাআল্লাহ তোমার বোর্ড পরীক্ষার কোশ্চেনগুলো কভার হয়ে যাবে। এবার আমরা আলোচনা করব কোন কোন কোশ্চেনগুলো তোমাকে আয়ত্ত করতে হবে এবং ওই ম্যাথগুলো কমন পাওয়ার জন্য কোন কোন ম্যাথগুলো প্র্যাকটিস করতে হবে। প্রথমত দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং পঞ্চম অধ্যায়, এই তিনটে অধ্যায় মিলে যেহেতু কোশ্চেন আসে, এখান থেকে ক্ষয়ের জন্য যে তোমাকে কোশ্চেনগুলো আয়ত্ত করতে হবে সেগুলো হলো লেনদেন নয় এমন ঘটনার পরিমাণ নির্ণয়, মোট বিক্রয় পরিমাণ নির্ণয়, মোট ব্যয়ের পরিমাণ নির্ণয়, প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয়, মোট মূলধনের পরিমাণ নির্ণয়, সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয়, মোট উত্তোলনের পরিমাণ নির্ণয়। এই কয়টা কোশ্চেন পড়লেই 2 মার্কের কোশ্চেনগুলো ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। দেন গ ঘ এর জন্য যে কোশ্চেনগুলো পড়বে সেগুলো হলো ঘটনা হতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে তার কারণ ব্যাখ্যা করো, হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব বা প্রমাণ করো এ সমান সমান L plus we, same question. Then স্বত্বাধিকারের পরিমাণ বা মালিকানা সত্ত্বের পরিমাণ, চালান, ক্যাশ মেমো এবং ভাউচার প্রস্তুত করা শিখতে হবে, লাভ ক্ষতি পরিমাণ নির্ণয় যেটা তৃতীয়ত থেকে আসে, ডেবিট ক্রেডিট নির্ণয় করো, হিসাবের শ্রেণী বিভাগ। এই কয়টা করলেই গ এবং ঘ অর্থাৎ 4 মার্কের যে কোশ্চেনগুলো আসে সেগুলো ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। এখন এই ম্যাথ খ এবং গ ঘ এর জন্য তোমাকে যে ম্যাথগুলো প্র্যাকটিস করা উচিত সেগুলো আমরা বই থেকে বলে দিচ্ছি। তুমি বইয়ের পাশাপাশি এই টাইপের বইয়ে যে ক্যাটাগরি ম্যাথ আছে এই টাইপের ম্যাথগুলো তুমি চাইলে টেস্ট পেপার থেকেও বেশি সমাধান করতে পারো। হুবহু কোনো উদ্দীপক আসবে না, বাট কোশ্চেনগুলো সেম থাকবে। আমি যে কোশ্চেনগুলো বললাম এগুলো। এখন এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করার জন্য তোমার মূল বইয়ের 21 থেকে 22 পৃষ্ঠার 1, 3, 4 নাম্বার ম্যাথগুলো সলভ করবো। পাশাপাশি যদি তুমি টেস্ট পেপার আরো বেশি করতে চাও সেক্ষেত্রে টেস্ট পেপারও সমাধান করে নিবা। দেন পৃষ্ঠা নাম্বার 34 থেকে 36 মূল বইয়ের সৃজনশীল 1, 2, 6 এবং পৃষ্ঠা নাম্বার 58 যেখান থেকে সৃজনশীল 2 আর 3 প্র্যাকটিস করবে। দেন চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, যেখান থেকে খ, গ এবং ঘ একই সাথে বলা হয়েছে। কারণ কি এই কোশ্চেনগুলো ক মার্কেও থাকতে পারে, খতেও থাকতে পারে, গতেও থাকতে পারে। কারণ খ গ কোনোটাতে একটা কোশ্চেন, গ এবং ঘতে 4 মার্কের কোশ্চেন কিন্তু একটা হয় না, দুইটা মিলাই হয়। যার জন্য সব কোশ্চেনগুলো তোমাকে পড়লে তুমি যে কোনো জায়গায় আসতে পারে, 2 মার্কেও আসতে পারে, 4 মার্কেও আসতে পারে। মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করা শিখবা। দেন মূলধন জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয়, মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয়, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় এবং মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো। এগুলো পড়লে ইনশাআল্লাহ তোমার এখানে যে কোশ্চেনগুলো থাকবে সেগুলো কমন পেয়ে যাবা। এবং মূল বই প্র্যাকটিস করবা 45 থেকে 47 পৃষ্ঠা সৃজনশীল 1, 2 এবং 4। দেন ষষ্ঠ অধ্যায় জাবেদা এবং সপ্তম অধ্যায় খতিয়ান, এর জন্য খ গ অর্থাৎ 2 মার্কের জন্য যে কোশ্চেনগুলো পড়বা, ক্রয় সংক্রান্ত আনুষঙ্গিক খরচ বা প্রত্যক্ষ ব্যয়ের পরিমাণ নির্ণয়, কারবারি বাট্টা, ব্যবসায়িক বাট্টা বা ক্রয় ও বিক্রয় বাট্টার পরিমাণ নির্ণয় এবং গ ও ঘ এর জন্য যেগুলো করবা জাবেদা শিখবা। জাবেদা মানে জাবেদা দাখিলা বা জাবেদা শুধু দাখিলাও বলা হয়, একই কোশ্চেন। জাবেদা ভালোভাবে শিখতে হবে, বিশেষ করে সাধারণ জাবেদা যেটা। দেন ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা এবং বিক্রয় ফেরত জাবেদা, এই চারটা জাবেদাও শিখতে হবে, যেখান থেকে ক্রয় জাবেদা এবং বিক্রয় জাবেদা বেশি important. Then debit note, credit note প্রস্তুত করো, খতিয়ান বা সাধারণ খতিয়ান এবং পাশাপাশি সহকারী খতিয়ান বা বিশেষ খতিয়ানও তোমাকে শিখতে হবে এবং দুইটা ছকই তোমাকে শিখতে হবে। যে কোনো ছকই কিন্তু আসে এবং ছকগুলো উল্লেখ করা থাকে, বেশিরভাগ কোশ্চেনের মধ্যেই বলা থাকে যে এই ছকের মাধ্যমে সমাধান করতে হবে, অর্থাৎ টি ছক বা চলমান ছক উল্লেখ করা থাকে। দেন এখান থেকে যে ম্যাথগুলো প্র্যাকটিস করো মূল বইয়ে 77 থেকে 78 পৃষ্ঠার 1, 2, 5 এবং 6 এবং পৃষ্ঠা 102 এবং 3 এর 2, 3, 4 নাম্বার সৃজনশীল। দেন অষ্টম অধ্যায় নগদান বই, যেখান থেকে 2 মার্কের জন্য কোশ্চেন শিখবা, নগদ প্রাপ্তি ও প্রদান জাবেদায় অন্তর্ভুক্ত হয় না এমন লেনদেনের পরিমাণ নির্ণয়, নগদান বইতে অন্তর্ভুক্ত হয় না এমন লেনদেনের পরিমাণ নির্ণয় কন্টা এন্ট্রির পরিমাণ নির্ণয়, নগদ বাট্টার পরিমাণ নির্ণয়। এবং 4 মার্কের জন্য যে কোশ্চেনগুলো শিখতে হবে, 2 ঘর নগদান বই, 3 ঘর নগদান বই প্র্যাকটিস করতে হবে, নগদের প্রাপ্তি এবং নগদ প্রদান জাবেদা প্র্যাকটিস করতে হবে। তার মানে এখানে মাত্রই 4টা ম্যাথ শিখলেই হবে ইনশাল্লাহ। দেন মূল বই 122 পৃষ্ঠা থেকে 125 পৃষ্ঠা সৃজনশীল 2, 3, 5 এবং 7 সমাধান করতে হবে। দেন নবম অধ্যায় রেওয়ামিল, যেখান থেকে 2 মার্কের জন্য শিখবা রেওয়ামিলে যে সকল দফা অন্তর্ভুক্ত হয় না তার পরিমাণ নির্ণয়, সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয় বা সমন্বিত ব্যয়ের পরিমাণ নির্ণয়, সকল প্রকার সম্পদ ও দায়ের পরিমাণ নির্ণয় করো। সব প্রকার সম্পদে আসতে পারে, যেমন স্থায়ী সম্পদ, চলতি সম্পদের পরিমাণ নির্ণয় বা অস্পর্শী সম্পদের পরিমাণ নির্ণয়, আবার দায়ের মধ্যে চলতি দায়ের পরিমাণ নির্ণয়, বহিদায় বা স্থায়ী দায়ের পরিমাণ নির্ণয়, সবগুলোই কিন্তু তোমাকে জানতে হবে। মানে সব প্রকার সম্পদ এবং দায়গুলোই তোমাকে শিখতে হবে। দেন 4 মার্কের জন্য যে কোশ্চেনগুলো থাকবে, মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয়, মূলধন জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয়, মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয়, রেওয়ামিল প্রস্তুত করতে শিখতে হবে বা কোশ্চেন এভাবে হয়, অশুদ্ধ রেওয়ামিল শুদ্ধ করো। একটা রেওয়ামিল দেওয়া থাকবে, সেটা ভুল থাকবে, তোমাকে সেটা শুদ্ধ করতে হবে। সেম কোশ্চেন রেওয়ামিল করো, আর এটা সেমই কোশ্চেন, ডেবিট এটা অনেক সময় সঠিক হবে, আবার ভুলও হতে পারে, ক্রেডিট এটা সঠিক হতে পারে, ভুল হতে পারে, তোমাকে এটা সঠিক করে লিখতে হবে। এখান থেকে মূল বই থেকে প্র্যাকটিস করবে 138 থেকে 140 পৃষ্ঠার সৃজনশীল 1, 3, 5 এবং 6 নাম্বার। দেন দশম অধ্যায় আর্থিক বিবরণী, যেটা তোমাকে আনসার মাস্ট করতে হবে, 20 মার্ক থাকবে, যেখান থেকে 2 মার্কের জন্য কোশ্চেন শিখবা, নিট ক্রয়, নিট বিক্রয়, বিক্রিত পণ্যের ব্যয়, বিজ্ঞাপন খরচের পরিমাণ, অপরিচালন আয় এবং অপরিচালন ব্যয়ের পরিমাণ নির্ণয় করো, চলতি সম্পদের পরিমাণ, নিট দেনাদারের পরিমাণ, চলতি দায়ের পরিমাণ, দেন মূলধনের সুদের পরিমাণ, মোট উত্তোলনের পরিমাণ নির্ণয়, নিট মুনাফার অনুপাত নির্ণয়, তারল্য অনুপাত নির্ণয়, বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত নির্ণয়। এবং 4 মার্কের জন্য শিখতে হবে বিশদ আয় বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী এবং মালিকানা সত্ত্ব বিবরণী। বই থেকে যে ম্যাথগুলো প্র্যাকটিস করবে 173 থেকে 180 পৃষ্ঠার সৃজনশীল 1, 3, 6, 8 এবং 11। দেন 11তম অধ্যায় পণ্যের ক্রয় মূল্য, উৎপাদন ব্যয় ও বিক্রয় মূল্য, যেখান থেকে তোমাকে মূল বইয়ের 194 থেকে 196 পৃষ্ঠার 3, 4, 5 এই তিনটা ম্যাথের যে কোশ্চেনগুলো থাকে ওইগুলো সমাধান করলে ইনশাল্লাহ হয়ে যাবে। দেন 12তম অধ্যায় পারিবারিক ও আত্মকর্মসংস্থানমূলক উদ্যোগের হিসাব, যেখান থেকে মূল বইয়ে 211 পৃষ্ঠা থেকে 213 পৃষ্ঠার 1, 2, 3 এই তিনটা সৃজনশীল ভালোভাবে প্র্যাকটিস করবে। এখান থেকে যে কোশ্চেনগুলো ওই কোশ্চেনগুলোই রিপিট হয়ে থাকে। আশা করি বুঝতে পারছো সৃজনশীলগুলো কোনখান থেকে আসবে, কি কি সৃজনশীলের জন্য কোশ্চেন করতে হবে। এবার আমরা আলোচনা করব এমসিকিউ নিয়ে। তো এমসিকিউ তোমাদের হিসাব বিজ্ঞানের যদি মূল বই পড়তে পারো কোশ্চেন তাহলে ইনশাল্লাহ কমন পাবা জ্ঞানমূলকগুলো। আর ম্যাথগুলো তুমি ম্যাথ শিখলে ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। যেগুলো থাকে বহুপদী ওগুলো কিন্তু জ্ঞানমূলক থেকেই আসে বা ম্যাথ থেকেই আসে, অ্যাডজাস্ট করে। তার মানে তোমাকে মূল বই শিখতে হবে প্লাস ম্যাথ পড়তে হবে। মূল বই বলতে মূল বইয়ের যে থিওরিগুলো লেখা আছে ওই থিওরিগুলো ভালোভাবে শিখতে হবে। আর যদি থিওরি ভালোভাবে মূল বই না শিখতে পারো সেক্ষেত্রে টেস্ট পেপারে সাজেশন অংশ অথবা গাইডের যে এমসিকিউ অংশটা দেওয়া থাকে সেগুলো প্র্যাকটিস করলেও ম্যাক্সিমাম কোশ্চেন তুমি কমন পাবা বা আইডিয়া পেয়ে যাবা, নিজে থেকেই সলভ করতে পারবা ইনশাল্লাহ। তো আশা করি বুঝতে পারছো, সম্পূর্ণ ভিডিওর যত তথ্য দিয়েছি সবই বুঝতে পেরেছো। আবার এক্সামগুলো ভালো হোক, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।